বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Welcome back to my channel Sumona Kitchen World. আজকে আমি আপনাদের দেখাবো ঢেঁড়স রান্নার রেসিপি। দেখুন, আমি ঢেঁড়সগুলো কেটে ধুয়ে নিয়েছি। ঢেঁড়সগুলো দুই ভাগ করে আমি কেটেছি। এখানে সামান্য পরিমাণে একটা আলু নিয়ে নিয়েছি, নিয়ে এইভাবে কেটে নিয়েছি। এখন আমি হলুদ লবণ দিয়ে মাখাই এগুলো তেলে ভেজে নেব। এখন আমি প্যানে চুলায় বসায় দিয়েছি, তেল ঢেলে দেব। তেলটা গরম হয়ে গেলে এখন আমি ঢেঁড়সগুলো ঢেলে দিব। ঢেলে দিয়ে ভেজে নিব। এইভাবে আমি কিছুক্ষণ ভেজে নিব। আমার ঢেঁড়স রান্নার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করুন। আমার ঢেঁড়স ভাজা হয়ে গেছে, আমি এগুলো এখন তুলে নিব। এবার আমি এ তেলে আলুগুলো ভেজে নিব একইভাবে। দেখুন, আমার আলুগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলো তুলে নিব। এখন আমি প্রথমে দুইটা শুকনো মরিচ দিয়ে দিব, সঙ্গে জিরা দিয়ে দিব। এখন ভেজে নেব। দেখুন, জিরাগুলো আমার ভাজা হয়ে গেছে। আমি কিছু কাঁচামরিচ, কিছু পেঁয়াজ, এখন দিয়ে ভেজে নিব। এখানে আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এখন আমি মশলা দিয়ে দিব। মশলায় আছে লবণ, মরিচ, হলুদের গুঁড়া, আদা রসুন বাটা আর জিরার গুঁড়া। মশলাগুলো আমি এভাবে কষাই নিব। মশলা আমার কষানো হয়ে গেলে ঢেঁড়সগুলো ঢেলে দেব। মশলা থেকে তেল বের হয়ে গেছে, এখন আমি ঢেঁড়সগুলো ঢেলে দেব।
খুব সহজ একটা রেসিপি। এখন আমি কষাই নিব। দেখুন আমার এখানে মশলা কষানো হয়ে গেছে। আমি এখন পরিমাণ মতো পানি দেব। যতটুকু ঝোল খাবো ঠিক ততটুকুই পানি দেব, রাখবো, এর বেশি দিব না। দেখুন তরকারিটা ফুটে গেছে, একটু সিদ্ধ করে নিব। আমি অত গোছায় নিয়ে কথা বলতে পারি না, প্লিজ আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। দেখুন আমার রান্নাটা প্রায় শেষ। আমার ঢেঁড়স রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু অনেক মজা হয়েছে। আমার রান্নাটা কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।